আপনি যদি বিয়ে করেন, জীবনসঙ্গী হিসেবে কেমন মানুষ চান?
ভালো মন মানসিকতার মানুষ তো সবাই চাই।
ভালো।
হ্যাঁ,
কেমন ভালো একটু বলেন, তার কিরকম গুণ থাকা দরকার?
সেটা আমি আর পাবলিক ইয়াতে বলতে পারবো না।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
সুইটি শেখ।
সুইটি শেখ। আপনি কি করেন
পড়াশোনা করি, টিকটক মিকটক এগুলা করি।
আর পাশাপাশি কি করেন? টিকটক করেন।
হ্যাঁ,
আচ্ছা, টিকটক যে করেন, আপনি ভালোবাসতে হয় তাহলে কিভাবে ভালোবাসা উচিত?
তাকে মন থেকে ভালোবাসা উচিত, সেটাই তো।
মন থেকে ভালোবাসা উচিত। আচ্ছা, আপনার জীবনে যে সবচেয়ে বেশি দিচ্ছে তাকে কি আপনি মনে রাখতে চান না ভুলে যেতে চান?
তাকে আমি ভুলে যাইতে পারি না, আমি যতই চেষ্টা করি না কেন আমি তাকে মানে ইয়া করতে পারি, ভুলতে পারি না, মনে রাখতে চাই।
আচ্ছা, আপনি মনে রাখতে চান। আচ্ছা, অতীত মনে রাখলে কষ্ট হয় না?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, যখন মানে বেশি কষ্ট হয়, যখন আমি একা একা মানে নীরব মানে তখন কান্না আসে।
ও, আপনাকে সবচেয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসতে কে বলেন তো?
একটা ছেলে আমার জন্য কান্নাও করছে, কিন্তু আমি কোনো মানে ইয়া করি নাই। একটা ছেলে তো অনেক দিন আগে, তোমার নামটা আমি এগুলো মনে নাই।
আচ্ছা, আমার কাছে মনে হয় কি জানেন, মেয়ে মানুষ সঠিক মানুষটাকেই কষ্ট দিয়ে দূরে সলাই দেয় আর ভুল মানুষটাকে বেছে নেয়। আপনার কাছে কি মনে হয়?
সেটা ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও আছে।
আপনার কাছে কি মনে হয়, মেয়েরা কি মানুষ বার করতে পারে না ভুল মানুষ বাছাই করে বলেন তো?
ভুল মানুষই বাছাই করে। হ্যাঁ,
ভুল মানুষ বাছাই করার কারণ কি
সেটা
জানেন না?
না,
বাবা মার পরে যদি কেউ কে ভালোবাসি তাহলে কাকে ভালোবাসা উচিত?
মানে বাবা মার পরে
হ্যাঁ,
কাকে ভালোবাসা উচিত? হাজব্যান্ড।
হাজবেন্ড।
জি,
হাজবেন্ড কেন মনে হলো আপনার কাছে?
বাবা মার পরে তো হচ্ছে বিয়ে হলে মানে হাজব্যান্ডকেই ভালোবাসে, সেটাই তো।
হ্যাঁ, হাজবেন্ড। আচ্ছা, আপনি যদি বিয়ে করেন, জীবনসঙ্গী হিসেবে কেমন মানুষ চান?
ভালো মন মানসিকতার মানুষ তো সবাই চাই।
ভালো।
হ্যাঁ,
কেমন ভালো একটু বলেন, তার কিরকম গুণ থাকা দরকার?
সেটা আমি আর পাবলিক ইয়াতে বলতে পারবো না।
যে মানুষগুলো আপনার জীবন থেকে চলে গেছে তাদের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
যে মানুষগুলো আমার থেকে চলে গেছে, তো তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তো আমার বলার কিছু নাই। মানে তাদের উদ্দেশ্য করে কি বলবো, যে চলে যাওয়ার চলে যাবে।
সে চলে যাওয়ার চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ছেলেরা যে নেশা করে, এটা কি ছেলেরা নেশা করা উচিত কি না উচিত না?
এটা তো নেশা করা তো উচিত না, কিন্তু কিছু কিছু মেয়েরা কষ্ট দেয় দেখে ছেলেরা নেশা করে।
মানে আপনার কাছে মনে হয় নেশা করা উচিত কিছু কিছু সময়?
হ্যাঁ,
আপনাকে বলবো, আপনি টিকটক করেন, টিকটক আইডির নাম কি?
আমার টিকটক আইডি নাম হচ্ছে সুইটি শেখ এম, সুইটি শেখ এন, দুইটা আইডি।
আচ্ছা, দুইটা নাম। আর ইয়া ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে?
ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউবে বেশি আমি ভিডিও ছাড়ি না। আমার ফেসবুক পেজ আছে সুইটি শেখ।
ইউটিউব থেকে গানগুলো ব্যবহার করেন, ওগুলো ব্যবহার না করে আপনি নিজস্বভাবে যে টিকটকে যে মিউজিকগুলো পাওয়া যায়, ওই মিউজিকগুলো ইউজ করতে চেষ্টা করবেন, তাতে কপিরাইট আসবে না আর আপনার আইডি ব্যানও হবে না। আর যে মানুষের সরাসরি যে মিউজিকগুলা, ওগুলো কপি করবেন না, কপি না করে আপনি টিকটকে সার্চ করে যে সাউন্ডগুলো আপনি ব্যবহার করবেন। আর নিজে থেকে কোনো সাউন্ড আর নিজে থেকে কোনো সাউন্ড ব্যবহার করবেন না, ইউটিউব থেকে নিয়ে বা অন্য কোনো সোশ্যাল সাইট থেকে নিয়ে।
মানে বারবার ব্যান্ড হয়ে যায় যখন
টিকটকের ভিডিও টিকটক থেকে ব্যবহার করতে পারবেন, তাতে আপনার আইডির কোনো প্রবলেম হবে না। আর যদি দেখেন যে একটা ভিডিও প্রবলেম হয়েছে, ওই ভিডিওটা ডিলিট করে দিবেন।
আমি হচ্ছে ওই যে ফেসে যে ভিডিওগুলো ছাড়ি, এগুলা হচ্ছে টিকটক থেকে সেভ করে, মানে ড্রাফে রাইখা সেভ করে হচ্ছে ফেসে ভিডিও ছাড়ি।
তা ছাড়েন, সমস্যা নেই, কিন্তু আপনার মিউজিকগুলো যে ব্যবহার করেন, এই মিউজিকগুলোর কারণে এই প্রবলেমগুলো হয়।
হ্যাঁ।